সাবরিন সাকা মিম একজন বাংলাদেশি অভিনেত্রী এবং টেলিভিশন সংবাদ উপস্থাপক। 1995 সালে নতুন কুড়ি প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিলেন। তিনি বর্তমানে এটিএন নিউজের একজন সংবাদ উপস্থাপক। শিল্পী হিসেবে মিডিয়ায় কাজ শুরু করেছিল শারমিন সাকা মিম। পরিণত বয়সে এসেও অভিনয় ছিলেন দারুণ আলোচিত, কিন্তু একসময় অভিনয় ছেড়ে দেন। মাঝে উপস্থাপনা ও সংবাদ পাঠও দেখা গেছে তাকে। এরপর দীর্ঘ বিরতির পর বর্তমানে একটি আন্তর্জাতিক সংস্থায় চাকরি করছেন। সম্প্রতি আবারও অনুষ্ঠানের উপস্থাপনায় ফিরেছেন। এইসব প্রসঙ্গ নিয়ে আমরা আজকে মিমের সাথে কিছু কথা বলবো। চলুন ভিউয়ার্স, তার সাথে কথা বলা যাক। তো আমরা এর ফাঁকে ফাঁকে শারমিন সাকা মিমের বিয়ের ভিডিওটা দেখে নিই, আর তার ফাঁকে ফাঁকে তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু কথা বলবো মিমের সাথে। তো আপনারা ভিডিওটি উপভোগ করুন ভিউয়ার্স। তো আমার
ওই অনুষ্ঠানে গানের মাধ্যমেই আমার যাত্রা শুরু হয়। তারপরে 92 সালে টুকটাক গানের অনুষ্ঠান প্রায় করতাম, করতে করতে 92-তে গিয়ে আমি একটি নাটক করি। প্রথম নাটকটির নাম ছিল উঠোন। বিজ্ঞাপনের অফার আসে, আসাদুজ্জামান নূর চাচা ফোন করে আমাদের বাসায়। সেটাও আমাদের বাসার জন্য একটা বিশাল ব্যাপার ছিল। TNT ফোনে ফোন আসছে, আম্মা এসে আব্বাকে বলছে মিমকে নিয়ে যেতে বলেছে একটা বিজ্ঞাপনের জন্য। মানে আমার টার্নিং পয়েন্ট, মানে শিশু হিসেবে বা মিম হিসেবে পরিচিতি শুরু আমার সেই 1994 সালের আত্মজা নাটক।
মিমের শিক্ষা এবং কর্মজীবন। Mim Viqarunnisa Noon school and college এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে তার শিক্ষা সম্পূর্ণ করেন। তিনি 1992 সালে টেলিভিশন নাটকে অভিনয় শুরু করেন। ব্যক্তিগত জীবন। মিম 7 ডিসেম্বর 2012 তারিখে শাহরিয়ার আহমেদ সজীবের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হন। তার বাবা ডাক্তার KSM Shamim এবং মা ডাক্তার কাউসার পারভিন লিপি দুজনে পেশায় চিকিৎসক এবং একমাত্র বোন ডাক্তার শারমিন শাখা টুকটুকি।
বাট তখন নাটক করতে আসলে চেঞ্জ আনতে আমার অনেক কষ্ট হয়েছে। অনেক কঠিন কঠিন চরিত্র আমাকে প্রথম দিকে করতে হয়েছে। মানে নর্মাল একটা প্রেমের ডায়ালগ, নর্মাল যেভাবে একটা টিনেজ বা একটা কিশোরী বা একটু বড় হবার পর যে প্রেম করে, সেই নাটকগুলো কিন্তু সহজে তখন আমাকে দর্শক নিতে পারতো না। তখন মনে হতো একটা বাচ্চা মেয়ে প্রেমের ডায়ালগ কেন দিচ্ছে।
সবশেষ 2012
শৈশবে গানের অনুষ্ঠান দিয়ে মিডিয়ায় পা রাখেন। পরের বছর 1992 সাল থেকে বিটিভির নাটকে অভিনয় শুরু করেন। শিশু চরিত্রে এই অভিনেত্রী পরিণত বয়সের নাটকের প্রধান নারী চরিত্রের প্রস্তাব পাওয়া শুরু করেন। অভিনয়ের প্রতিভা দিয়ে অল্প সময়ে নাট্য অঙ্গনে নিজের জায়গা করে নেন অভিনেত্রী। সাবরিন সাকা মিম প্রায় টানা 18 বছর মিডিয়ায় কাজ করেন। ব্যক্তিগত এবং অভিমান থেকে নতুন কুড়ির এই চ্যাম্পিয়ন অভিনয় থেকে বিদায় নেন।
সর্বশেষ 2011 সালে নাটকে অভিনয় করেন তিনি।
আমাকে প্র্যাকটিস করিয়েছিলেন, মানে সেটা বলে আসলে শেষ করতে পারবো না। তবে 94-এ, যেটা আসলে না বললেই নয়, 1994-এ আমি একটি নাটক করি বিটিভিতে। নাটকটির নাম ছিল আত্মজা। ওটা খায়রুল আলম সবুজের লেখা ছিল। নাটকটি একটি বাচ্চাকে নিয়েছিল, আমার চরিত্রটির নাম ছিল অন্তি, মানে অন্তিকে নিয়েই গল্পটি। তো বাচ্চা কেন্দ্রিক নাটক হওয়াটা তো আসলে কম হয় খুব, মানে একটি বাচ্চাকে কেন্দ্র করে গল্প কিন্তু কম হয় আমাদের দেশে। তো ওই নাটকটি প্রচার হওয়ার পরদিন আমি বুঝতে পারি যে আমি জীবনে মনে হয় কিছু একটা হয়েছে আমার। কারণ আমার বাবা মার সাথে আমি তখন শিশু পার্কে বেড়াতে যাই শাহবাগে। অসংখ্য বাবা মা অসংখ্য তাদের বাচ্চা কাচ্চাকে নিয়ে এসে আমার সাথে ছবি তুলতো, অটোগ্রাফ নিত। তখন আসলে ছবির চেয়ে বেশি অটোগ্রাফটাই নেওয়া হতো। তারা কাগজ কলম জোগাড় করে বলতেন অটোগ্রাফ। আমি কিন্তু তখন বুঝি না অটোগ্রাফ মানে কি। আমি আম্মার দিকে তাকাচ্ছি, আম্মা বলছে কিছু একটা লিখে দাও। আমি বললাম কি লিখে দিব? আম্মা বলে দিত আব্বা আম্মা, আমি লিখতাম। তারপর প্রথম আমার ইন্টারভিউ নিতে আসলো কিশোর তারকালোক, একদম বাচ্চাদের একটা ইয়ে ছিল কিশোর তারকালোক ম্যাগাজিন, ওই ম্যাগাজিন থেকে ইন্টারভিউ নিতে আসলো। তখন ইন্টারভিউ কি আমি বুঝি না, আমাকে প্রশ্ন করে, আমি আম্মুর দিকে তাকাই, কিভাবে উত্তর দিব জানি না। তো ওই আত্মজা নাটক, তারপর নূর চাচা, আসাদুজ্জামান নূর চাচা ফোন করলেন, উনি একটা বিজ্ঞাপনে আমাকে ডাকলেন। আব্বা আম্মাকে ফোন করে, তখন ল্যান্ড ফোন ছিল, মোবাইল ছিল না, বাসার নাম্বারে ফোন করলেন বিটিভি থেকে নাম্বার নিয়ে, এবং আম্মুকে বললেন যে, আম্মু ধরেছিলেন ফোন, আম্মুকে বললেন যে আপনার মেয়ের অনেক প্রশংসা করলেন। আমার মনে হয় সেই নাটকটি ছিল আমার জীবনের একটা টার্নিং পয়েন্ট। মানে এরপর
2 দশক পর নাটক থেকে আড়ালে যান এমন প্রশ্নের জবাবে এই অভিনেত্রী বলেন, নাটক থেকে সরে আসার কারণ কিছুটা ব্যক্তিগত, বাকিটা অভিমানও ছিল আমার। যেখানেই কাজ করি না কেন সেখানে ভালো মন্দ অনেক কিছুই হয়, সেটা কখনো কারো ভালো লাগে, কখনো আবার ভালো লাগে না। নাটক আমার ভালোবাসার একটা জায়গা। কোনো কিছুকে অনেক ভালোবাসলে অনেক সময় ভালোবাসার জায়গা থেকেই সরে আসতে হয়। যেমন বলে না মানুষ, প্রেম শুধু কাছে টানে না, দূরেও সরিয়ে দেয়। কি এমন অভিমান এ প্রসঙ্গে মিম জানান।
হঠাৎ করে অভিনয় থেকে যখন বন্ধ করে দিল, তখন সবাই এটা বলেছিল যে হারিয়ে যাওয়া মুখ, মানে হারিয়ে যাওয়া মুখের মানে লিস্টে এখন আমি আসলে পড়ে গিয়েছি, যেহেতু কাজ করছি না। হারিয়ে যায়নি, ওদের মনে আছি হয়তো, কিন্তু হয়তো স্ক্রিনে নাই বা হয়তো অভিনয় নাই। সামনে ইনশাল্লাহ নিউজ বা উপস্থাপনার মাধ্যমে আবার আমি ওদের সামনে আসবো।
কি এমন অভিমান এ প্রসঙ্গে মিম বলেন, সেই সময় কিছু কারণে আমার মন খারাপ হয়েছিল আর পড়াশোনার বেশ চাপও ছিল। গ্র্যাজুয়েশন শেষের দিকে ক্লাস পরীক্ষা শেষ, দেরিতে শুটিংয়ে যেতে হতো। তখন আমার জন্য সেটে কো আর্টিস্ট অপেক্ষা করতেন, আমি কাজ করব, আমার জন্য অনেকে বসে থাকবে, এগুলো নিয়ে ঝামেলা হচ্ছিল। তখন কাজ এমনিতেই কমিয়ে দিয়েছিলাম। তাছাড়া আমার ব্যক্তিগত অভিমানের একটা জায়গা ছিল, সেসব মান অভিমান থেকেই নিজেকে সরিয়ে নিয়েছি, সেটা না হয় নাই বা বললাম।
নাটকটা যেরকম ভেতর থেকে ফিল করে কাজ করি, মডেলিং এর প্রতি ওই টানটা কখনো ছিল না।
একটা করে দেখতে পারো।
আচ্ছা ঠিক আছে, তোমার সাথে
ঠিক আছে।
অভিনয় ছাড়া আর কি করেন? আমি জানি যে আপনি গান করতেন।
আমার আসলে গান দিয়েই শুরু।
কি গান? কোন স্পেসিফিক কোন ইসে নাকি সব ধরনের গান?
গানটা না, আমি এমনি ক্লাসিক্যাল শিখতাম।
বাহ
আমার যখন 3 বছর বয়স, মানে কথা বলতে যখন থেকে শিখি তখন থেকেই বাসায় একজন ওস্তাদজি ছিলেন, তবলজি ছিলেন।
বাহ বাহ।
গান দিয়েই তো প্রথম আসা 91-এ মিডিয়াতে। তারপর কিভাবে কিভাবে জানি নাটকে জড়িয়ে গেলাম আমি।
মানে এখন কি গানের চেয়ে বেশি ভালো?
কিন্তু জানাবেন না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে ভিউয়ার্স। তো যারা আমার পুরাতন ভিউয়ার্স আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আর যারা আমার নতুন ভিউয়ার্স আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দিবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। তো আপনাদের মাঝে আবারও ফিরে আসবো নিত্য নতুন সব বিনোদনের ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে নীলপরি বিনোদন থেকে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।